আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। সম্মানিত আজকের এই গুরুত্বপূর্ণ ইভেন্টের অতিথি মণ্ডলী, মডারেটর এবং আমাদেরকে যারা দেখছেন দূর দূরান্ত থেকে, কাছ থেকে, সকলকে আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা দীর্ঘ সময় এখানে আলোচনা শুনতে পেরেছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। ইতিমধ্যে আমাদের সামনে পাঁচজন বিখ্যাত এবং আন্তর্জাতিক মানের ইসলামী স্কলারের গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। এর আগে আমরা আজকের এই যিনি কীনোট স্পিকার তার আমরা আলোচনা শুনেছি। তো এর মাধ্যমে আমরা আজকে অনেক উপকৃত হতে পেরেছি, কোনো সন্দেহ নেই যে উপকারটা শুধু আমাদের ব্যক্তিগত জীবনেই নয়, সেটা হলো আমাদের উত্তরসূরিরা যারা এই বাংলাদেশে বসবাস করবে তারা কিভাবে ঈমান আকীদা নিয়ে এদেশে বসবাস করবে সেই পরিকল্পনা এবং এই সমস্যা থেকে উত্তরণের বিভিন্ন পরামর্শ, গুরুত্বপূর্ণ পরামর্শ আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আমরা খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য আমরা পেয়েছি আজকের এই আলোচনার মাধ্যমে এবং অনেক গবেষণা ধর্মী কাজেরও আমরা ইঙ্গিত পেয়েছি এবং যারা এই মিশনারি তৎপরতার মাধ্যমে কাজ করছে তাদের পলিসি, তাদের গবেষণা, তাদের পরিসংখ্যান ইত্যাদি সম্পর্কে আমরা অবহিত হতে পেরেছি এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনায় বাংলাদেশকে নিয়ে তারা যে বিশাল একটি তৎপরতা বা আমাদের এক আলোচকের ভাষায় অপতৎপরতাই বলি, যেটা আজকে করে যাচ্ছে, সেটা নিয়ে আমরা জানতে এবং বুঝতে শিখেছি। ইসলাম সবসময় দুই ধরনের শত্রুতা সম্পর্কে আমাদেরকে সচেতন হতে বলে। একটা হলো আল উদওয়ান আদ-দাখিলিয়া, আর একটা হলো আত-তাহাদ্দিয়াত আল খারিজিয়া। আভ্যন্তরীণ শত্রুতা, আর একটা হলো বহির্বিশ্বের বা বহিরাগত চ্যালেঞ্জ মোকাবেলা। ধর্মের জন্য, ইসলামী জীবন ব্যবস্থার জন্য বিতর্গত এবং বহিরাগত দুইটা শত্রুতা থেকে আমাদের সচেতন না হলে আমরা আমাদের ইসলাম এই ধর্ম ব্যবস্থা, জীবন ব্যবস্থাকে আমরা টিকিয়ে রাখতে পারবো না।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর পূর্বে এই দ্বীন হকের দাওয়াত নিয়ে প্রেরিত হয়েছেন সমগ্র মানব বিশ্বের জন্য। আর সমগ্র মানব বিশ্বের মধ্যে তিনি ইসলামকে সুপ্রতিষ্ঠিত করে রেখে গিয়েছেন ইলম, জ্ঞান, যুক্তি এবং আদর্শ সকল কিছুর মাধ্যমে। আল্লাহ রাসূলের দাওয়াতের মধ্যে মাদউরা যেমন মুশরিক ছিল, যাদেরকে দাওয়াত দিবেন তারা যেমন মুশরিক ছিল, তারা সেমন ইহুদি ছিল, তারা খ্রিস্টানও ছিল। নাজরানের খ্রিস্টান বাহিনীর সাথে যে দীর্ঘ বাহাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হয়েছে, সূরা আলী ইমরানে যার আলোচনা এসেছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির ব্যাপারে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মানুষ, আল্লাহর সৃষ্টি, এই বিষয়টা নিয়ে যখন আলোচনা হয়েছে তখন পরিশেষে আল্লাহ রাসূল তাদের সাথে মোবাহালাও করেছেন, আর সে মোবাহালায় তারা পালিয়ে চলে গিয়েছে সেখান থেকে এবং ইসলাম সেদিন বিজয়ী হয়েছে। তাই আজকে আমরা মুসলমান, ইসলাম এবং কোরআন আমাদের পিওর এবং বিশুদ্ধ জ্ঞানের ভান্ডার। এটা কিয়ামত পর্যন্ত অবিকৃত অবস্থায় সংরক্ষিত থাকবে, এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশ্বস্ত করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। সেই কোরআনের দিকে আমাদেরকে ফিরে আসতে হবে আমাদের ইসলামকে টিকিয়ে রাখার জন্য। আমি দুইটা অভিজ্ঞতার কথা আপনাদেরকে শোনাই। একটা হলো আমার যেই অঞ্চলে বা এলাকায় জন্ম, আমার বাড়ির তিন দিকেই তিনটা বড় বড় খ্রিস্টান মিশন, এবং দুইটা মিশনকে আমরা, গির্জাকে আমরা জন্ম থেকে দেখে আসছি। এই মিশনগুলোকে কেন্দ্র করে তারা চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে এবং এই মিশনগুলোকে কেন্দ্র করে তারা শিক্ষা সেবা দিয়ে যাচ্ছে। এবং আমরা আমাদের গাজীপুর জেলায় সানমেরিস স্কুল, যেটা তুমুলিয়া ইউনিয়ন প্রতিষ্ঠিত আমার গ্রামের পাশে, সেই স্কুলটি পরপর বহু বৎসর তারা প্রথম হয়ে আসছে তাদের লেখাপড়ার প্রতিযোগিতায়। অতএব তারা এই কোয়ালিটির নামে আমাদের যে সমস্ত অন্য অন্য স্কুলগুলো আছে, সেই স্কুলগুলো এখন শিক্ষার্থী সংকটে ডুবছে, আর তারা সেখানে খুবই গুরুত্বের সাথে স্কুলগুলো পরিচালনা করছে। সেম একই ক্যাটাগরিতে তারা আমাদের এলাকায় তিনটা মিশন পরিচালনা করছে বিভিন্ন সেবার নামে। আপনারা জানেন যে গাজীপুর জেলার মধ্যে কালীগঞ্জ এর একটা বিশাল অংশ নিয়ে একটা নিউ টাউন প্রতিষ্ঠিত হয়েছে বা হচ্ছে, সেটা হলো পূর্বাচল। আর এই পূর্বাচলের একটা বিশাল অংশই পড়েছে খ্রিস্টানদের অঞ্চল নিয়ে, নাগরী এবং উলুখোলা অঞ্চল। এই অঞ্চলগুলোতে তারা কাজ করছে ব্যাপকভাবে এবং এই অঞ্চলগুলো নিয়ে আগামী দিন একটা বড় শহর হবে, যে শহরগুলোর মধ্যে তাদেরই একটা প্রাধান্য বা আধিক্য থাকার একটা সুযোগ তারা তৈরি করে নিয়েছে ইতিমধ্যেই।
বাংলাদেশে যে সমস্ত অঞ্চলে তাদের কাজ চলে তার মধ্যে ঢাকায় তেজগাঁ এবং কাকরাইল এই অঞ্চলে খ্রিস্টানদের খুবই আধিক্য রয়েছে এবং তারা কাজ করে। আমরা জন্ম থেকে দেখে আসছি খ্রিস্টানরা গ্রাম প্রিয়, তারা তাদের এলাকা ছেড়ে কোথাও যায় না। তারা দেশ বিদেশে গিয়ে যত টাকা পয়সা ইনকাম করে তারা গ্রামে ভবন করে, ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে, মিশন করে। তারা একেবারে প্রত্যন্ত গ্রামে যেখানে একেবারে পায়ে হেঁটে যেতে হয় সেখানেও তারা ওইখানেই বসবাস করে। আর পক্ষান্তর আমরা দেখেছি যে আমাদের মুসলমানরা যারা একটু আর্থিকভাবে সচ্ছল হয়েছে তারা গ্রাম ছেড়ে শহরে চলে গেছে। অনেক বড় বড় স্বনামধন্য ব্যক্তিদের জন্ম হয়েছে আমাদের গাজীপুরের কালীগঞ্জ অঞ্চলে, কিন্তু তারা গ্রামে ফিরে আসেনি। তাদের এই শিক্ষা অথবা তার সুনাম সুখ্যাতির কোনো অংশ এলাকা ধন্য হতে পারেনি অংশ দিয়ে, কিন্তু খ্রিস্টানরা তারা তাদের এলাকাকে আঁকড়ে ধরে কাজ করে যাচ্ছে। এবং যেই ছোট্ট এই গ্রাম, আমাদের দুইটা গ্রাম নিয়ে যে অঞ্চলটা, সেটাও আস্তে আস্তে এখন জায়গা কিনতে কিনতে তারা ভিতরে ঢুকে যাচ্ছে এবং আমাদের চতুর্দিক থেকে তারা আমাদেরকে আবদ্ধ করে ফেলেছে। এটা হলো আমার গ্রামের অভিজ্ঞতা আমি বললাম। এবং দ্বিতীয় অভিজ্ঞতা হলো, আপনারা জানেন যে ৮০-র দশকে, মানে ৭০-এর শেষ দিকে আমাদের এলাকায় কিছু যুবকদের মধ্যে যুদ্ধ বা সংঘর্ষ হয়েছে। সে সংঘর্ষে যখন আপনারা দেখেছেন যে ইমদু এক ডাকাত হিসাবে বিভিন্ন টিভি চ্যানেলে তার সাক্ষাৎকার মানে প্রচারিত হয়েছে, এই পর্যন্ত তৈরি হওয়ার পিছনে যাদের অবদান তারা হলো খ্রিস্টান। 3W, 1W তাদের ওমেন, নারীদেরকে তারা আমাদের যুবকদের জন্য ওপেন করে দিয়েছে। সেকেন্ড হলো তাদের মদের বারগুলো তারা আমাদের যুবকদের জন্য উন্মুক্ত করে দিয়েছে। তৃতীয়ত যুবকদের বিভিন্ন গ্রুপে বিভক্ত করে এক গ্রুপকে অন্য গ্রুপের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে তাদের মধ্যে বিশাল রক্তাক্ত সংঘর্ষ তৈরি করে তাদেরকে আজীবনের জন্য ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ তারা বেঁচে আছে এমন সংখ্যা খুব বেশি নেই, হাতে গোনা এক দুইজন হয়তো এলাকা ছেড়ে পালিয়ে বিদেশ গিয়ে আশ্রয় গ্রহণ করেছে। তারা এই পদ্ধতিগুলো অবলম্বন করে কাজ করেছে মর্মে আমরা দেখেছি। আর দ্বিতীয় অভিজ্ঞতার কথা বলি আমি, যেটা আমাদের একজন আলোচক বলেছেন, সাংবাদিক সম্ভবত শহীদুল হক সাহেব বলেছেন যে সাজেক ভ্যালিতে আমি গিয়েছিলাম, সাজেক ভ্যালিতে গিয়েছিলাম 18 সালে। সেখানে যাওয়ার জন্য আমাদের যে প্রস্তুতি, তাতে মনে হয়েছিল যে আমরা খুব কঠিন একটা জায়গা যাচ্ছি, সেনাবাহিনীর প্রহরায় আগে পিছনে, সেখানে একটা সুনির্দিষ্ট টাইমে যেতে হয়। এবং সেখানে গিয়ে যে অভিজ্ঞতা অর্জন করলাম তাতে দেখলাম যে সেখানে কোনো মুসলমানের বসতি নেই। মুসলমান তারাই যারা গাড়ির ড্রাইভার, তারা ওইখানে গাড়ি নিয়ে যায়, যাত্রী নিয়ে, আবার সন্ধ্যায় তারা ব্যাক করে গাড়ি যাত্রী নিয়ে। আর সেখানে আমার যে হোটেলে ছিলাম সেই হোটেলের যে মালিক, তিনি চট্টগ্রাম সিলেট এই অঞ্চল নিয়ে একটা জোন আছে তাদের, এই জোনের এক সময়কার তিনি দায়িত্বে ছিলেন এবং তিনি চাঁদগাঁও আবাসিকে বসবাস করেছেন। তিনি পরবর্তীতে চাকরি ছেড়ে দিয়ে হোটেল ব্যবসা শুরু করেছেন। তার পিছনেও তার একটা উদ্দেশ্য হলো এটার মাধ্যমে খ্রিস্টানদের মিশনারি তৎপরতারই কাজ করা। এবং দ্বিতীয় যে বিষয়টা আমরা দেখলাম, সাজেক ভ্যালির সর্বোচ্চ পাহাড়ে যখন আমরা উঠার সিদ্ধান্ত নিয়েছি, সূর্য ওঠার আগেই ফজরের নামাজের শেষেই সেখান থেকে উঠতে হবে। আমরা সকলে একটা করে লাঠি কিনে এই ভর করে উঠতে হবে, খুব ঝুঁকিপূর্ণ জায়গা। সেখানে গিয়ে দেখলাম যে একেবারে আশ্চর্য হয়ে গেলাম। সেখানে গিয়ে দেখলাম যে এটা একটা দিব্যি গ্রাম, সেখানে মানুষের বসবাস, গবাদি পশু, হাঁস মুরগি, আম গাছ, কাঁঠাল গাছ, এরপরে আপনার খেজুর গাছ, বিশাল দোকানপাট, মহিলারা সেখানে পিছনে পিঠে বাচ্চা বেঁধে মাথায় বিশাল বিশাল ঝাড়ু বানায় যে ফুল এবং অন্যান্য মাল সামগ্রী নিয়ে পাহাড় থেকে দৌড়ে নেমে যাচ্ছে, গাড়িতে লোড করছে। আমরা দেখে অবাক যে যেখানে উঠতে গেলে আমরা লাঠি লাগে, সেখানে তারা উঠছে একেবারে স্বাভাবিক ভঙ্গিতে। যাই হোক, এটি শেষ কথা নয়। সেখানে কিছু কবর দেখলাম, সে কবরগুলোর গায়ে পাথরে খোদাই করে লেখা আছে উইলিয়াম, জর্জ, ডাব্লিউ, হেনরি, মানে এই জাতীয় নাম লেখা আছে এবং তার মৃত্যু সন লেখা আছে 1700 এত, 1800 এত, এরকম ভাবে লেখা আছে। তাহলে বোঝা গেল যে সাজেক ভ্যালি আমাদের মুসলমানদেরকে যেতে প্রায় 200 বছর লেগেছে, সেখানে খ্রিস্টানরা পৌঁছেছে আমাদের চেয়ে আরো 200 বছর আগে। এই কথাটা আমরা এই জন্যই বললাম যে আমাদের পীর মাশায়েখ এই দেশে যারা ইসলামের কাজ করেছেন তারা নদীপথ বহন করেছেন, অথবা নদীপথের বাইরে যেখানে গেছেন তারা পালকিতে চলে গিয়েছেন। আমরা কখনো ঝুঁকি নিয়ে কাজ করিনি, যেটা আমাদের অনেক আলোচক দৃষ্টি আকর্ষণ করেছেন যে আমরা কষ্ট করতে খুব বেশি ঝুঁকি নিয়ে কাজ করার প্রবণতা আমাদের মধ্যে নেই। আর তাদের মধ্যে সে প্রবণতাটা আছে বিধায় তারা সেক্ষেত্রে অনেকটুকু সফল হয়ে গিয়েছে। আমি পার্বত্য অঞ্চলের সকল জেলায় গিয়েছি, মানে জেলাগুলোতে গিয়েছি, 3টা জেলায় বহুবার সফর করেছি এবং সেখানে যাওয়ার ক্ষেত্রে আমরা দেখেছি যে যেখানে মুসলমানদের সংখ্যাধিক্য সেখানে আমরা বসবাস করতে সক্ষম হয়েছি, এর বাইরে কোথায় গিয়ে আমরা বসবাস করতে সক্ষম হইনি, কারণ সেখানে আমাদের জন্য নিরাপদ না। রাঙ্গামাটির সেই সুবলঙ্গের পর থেকে যে অঞ্চলগুলো শুরু হয়েছে সেখানে মুসলমানদের জন্য বসবাস নিরাপদ না। প্রিয় ভাইরা, আমরা দেখেছি যে পত্রপত্রিকায় রিপোর্ট এসেছে বাংলাদেশের ইউরোপ, বাংলাদেশের ইউরোপ হলো যেখানে বাচ্চারা ইংলিশে কথা বলে, যেখানে কমলা পাওয়া যায় 10 টাকা 15 টাকা হালি, যেখানে আপনার মানে ফ্যাসিলিটিস গুলো খ্রিস্টানদের পক্ষে, যেগুলো আমাদের আলোচকরাও দৃষ্টি আকর্ষণ করেছেন। আমিও সেই বিষয়গুলোই বলছি যে তারা সেখানে প্লান্টেশনের নামে অথবা তারা স্যানিটেশনের নামে অথবা আর্থসামাজিক উন্নয়নের নামে, শিক্ষার নামে, বিভিন্ন নামে তারা তাদের তৎপরতাগুলো অব্যাহত রেখেছে। এই তৎপরতার মাধ্যমে তারা আজকে আমাদের যারা পার্বত্য অঞ্চলের মানুষগুলো আছে তাদেরকে তারা ইউরোপ পাঠাচ্ছে, আমেরিকা পাঠাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় পাঠিয়ে তারা শিক্ষাবিদ বানিয়ে তারা তাদেরকে গ্রামে প্রতিষ্ঠিত করছে। সেই গ্রামে থেকে তারা খ্রিস্টানদের পক্ষে কাজ করছে এবং সে কাজে তারা আজকে এই বিশাল তাদের সেই সফলতা অর্জন করছে। এখন আমাদের বক্তব্য হলো যে আমরা মুসলমান, আমার ঘর রক্ষা করা আমার দায়িত্ব। মুসলমান কেউ নতুন ভাবে হবে কি হবে না সেই বিষয়টা লা ইকরাহা ফিদ দ্বীনের উপর নির্ভরশীল। আর যারা মুসলমান হয়েছে তাদেরকে ধরে রাখা, এটা হলো আমাদের ইমানি দায়িত্ব। এই দায়িত্ব পালন করার জন্য আমাদের দায়ীদের যথাযথভাবে খ্রিস্টানদের মিশনারি তৎপরতার উপরে বিভিন্ন প্রশিক্ষণ হওয়া উচিত এবং আমাদের যে সমস্ত মুকারানাতুল আদিয়ান যে বিষয়গুলো আছে, হ্যাঁ, তুলনামূলক ধর্মতত্ত্ব এবং আল তারিখুল আদিয়ান ওয়াল ফিরাক, বিভিন্ন আদিয়ান জাতি ধর্মের ব্যাপারগুলো রয়েছে তাদের। এরপর আল মুনাজ্জামাত গায়রুল হুকুমিয়া এই বাংলাদেশে বেসরকারি প্রতিষ্ঠান অর্থাৎ এনজিও গুলোর যে তৎপরতা, এগুলো নিয়ে আমাদের ব্যাপকভাবে সচেতনতা দরকার। আমরা রোহিঙ্গা ক্যাম্পে অনেকবার গিয়েছি, এখন কিন্তু আমরা যাওয়ার মতো সুযোগ আর পাই না, কিন্তু ঠিকই এনজিও গুলো সেখানে যাচ্ছে এবং তারা অবাধে কাজ করে যাচ্ছে রোহিঙ্গাদের মধ্যে এবং এই কাজের মাধ্যমে তারা আজকে বিভিন্ন সার্টিফিকেট বিতরণ করছে, তারা লাইসেন্স দিয়ে যাচ্ছে। আমরা সেখানে যাওয়ার মতো সুযোগ পাচ্ছি না। রাঙ্গামাটির এক তথ্য একদিনের দায়ী আমাদেরকে দিয়েছিলেন যে 110টি এনজিও কাজ করছে, যেটা বাংলাদেশের প্রায় 1/10 অঞ্চল জুড়ে এই পার্বত্য অঞ্চল বাংলাদেশের বিশাল সম্পদ যেখানে রয়েছে, সেখানে 110টির মতো এনজিও কাজ করছে। তার মধ্যে 100 প্লাস হলো খ্রিস্টানদের মিশনারি তৎপরতার সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করছে, আর মুসলমানদের 8-10টা এনজিও নিবিড়ভাবে কাজ করছে, তাদের ওই যে ডাল নাই তলোয়ার নাই, হ্যাঁ, এই অবস্থায় তারা সেখানে কাজ করছে। তো প্রিয় ভাইরা, আজকে আমাদের এই জাতীয় গবেষণা, এই জাতীয় সেমিনার, সিম্পোজিয়াম, ওয়েবিনার অনেক হওয়া উচিত এবং এর মাধ্যমে আমাদের ইমান ইসলামকে রক্ষা করা অত্যন্ত অপরিহার্য। আমাদের পারস্পরিক যত মতবিরোধ আছে সেগুলোকে পিছনে ফেলে ইমান রক্ষার মিশন নিয়ে আমাদের বাংলাদেশে কাজ করা উচিত। এই ব্যাপারে আমি সকলকে আহ্বান জানাবো। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যারা আমাদের এখানে আলোচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং সময় দিয়েছেন, তাদের সকলকে আমরা ইকুইটির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমরা কোনো ধরনের রাজনৈতিক তৎপরতা আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হলো মুসলমানদেরকে বিভিন্ন বিষয় নিয়ে, সমসাময়িক বিষয় নিয়ে সচেতন করা, সজাগ করা এবং এর মাধ্যমে আমরা একটি সুন্দর এবং একটি আদর্শ মুসলিম রাষ্ট্রের মধ্যে আমরা বসবাস করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন।